মা বাবা কিংবা অভিভাবক যারা রয়েছেন তারা আসলে অনেকে বুঝতে পারেন না যে চোখের সমস্যা হয়েছে এই নবজাতকের, সেটি আসলে বোঝার কোনো উপায় রয়েছে কিনা?
হ্যাঁ, এটি যে নবজাতক শিশুটি পূর্বেই জন্মগ্রহণ করেছে মাতৃগর্ভ থেকে, তাহলে বাবা মাদের সজাগ মানে কনসাস হতে হবে।
হুম
আবার যারা গাইনোকোলজিস্ট যারা আছেন, যারা সাধারণত মায়েদের সিজার করছেন, তাদেরও জিনিসটা ভালোভাবে মাথায় নিতে হবে। আবার যে ধরনের যে আপনার যে নিওনেটোলজিস্ট আছেন, যারা শিশু বিশেষজ্ঞ, তাদেরও মাথায় নিতে হবে যে বাচ্চাটা মাতৃগর্ভ থেকে 35 সপ্তাহের পূর্বেই জন্মগ্রহণ করেছে, তাকে আপনারা অবশ্যই একজন রেটিনা স্পেশালিস্টের কাছে পাঠাবেন। রেটিনাটা চেক করে যদি 1 মাসের মধ্যে চিকিৎসা না দেওয়া হয়, তাহলে সেই বাচ্চাটি কিন্তু আপনার অন্ধত্বের শিকার হতে পারে।
চিকিৎসকের শরণাপন্ন হলে তার পরবর্তীতে আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করে থাকেন?
আমরা তখন বাচ্চাটাকে সাধারণত একটা ড্রপ আছে, মানে চোখের মণিকে বড় করার জন্য, পিপলকে বড় করার জন্য, সেই ড্রপ দিয়ে আমরা সাধারণত ইনডাইরেক্ট অফথালমোস্কোপি করি, একটা পরীক্ষা করি।
আচ্ছা।
পরীক্ষা করে তার চোখের যে পিছনে যে পুরো অংশটুকু আমরা তার দেখতে চেষ্টা করি যে কোন লেভেল পর্যন্ত তার রক্তের নালীগুলি তৈরি হয়েছে।
আচ্ছা।
সাধারণত পূর্ণ টার্ম মানে 10 মাস মায়ের পেটে থাকার পরেও 1 মাস পরে সাধারণত তার রক্তের নালীগুলি তৈরি হয়। কিন্তু যে বাচ্চাটাকে জন্মগ্রহণ করেছে তার তো আপনার রক্তের নালীগুলি সঠিকভাবে তৈরি হচ্ছে না। যদি দেখি যে তার রক্তের নালীগুলি তৈরি হচ্ছে রীতিমতো, আমরা ফলো আপে রাখি। আর যদি দেখি যে না, সেখানে হল্ট করেছে আর রক্তনালী তার আর তৈরি হচ্ছে না, তাহলে আমরা সাধারণত লেজার দিয়ে দিই। আরও কিছু জিনিস আছে যে যদি দেখি আপনার সেখানে আপনার রক্তক্ষরণ শুরু হয়েছে, আপনার সেখানে লিপিড প্রোটিন জমে যাচ্ছে, তাহলে আমরা একটা ইঞ্জেকশন দিয়ে তারপর আমরা সাধারণত এই বাচ্চার লেজার দিই। তারপরে যদি দেখি না কোনো এর চেয়ে বেশি অ্যাডভান্স স্টেজে থাকে, তাহলে সাধারণত আমরা এই বাচ্চাটাকেই আমরা রেটিনার অপারেশন করতে চেষ্টা করি যে অন্ততপক্ষে সে যাতে দৃষ্টিহীন না হয়ে যায়।
এত কম বয়সে আসলে অপারেশনে যেতে বাবা মা বা অভিভাবকরা রাজি হন কিনা?
অপারেশন যখন আমরা রোগীদেরকে বুঝাই, তখন বাবা মা অভিভাবক তারা এমনিতে রাজি হয়ে যান যে তার অপারেশন করাবেন বা ইঞ্জেকশন দিবেন অথবা চোখে লেজার করাবেন।
সফলতার বিষয়টি আসলে সেটি আসলে কেমন থাকে বা প্রগনোসিসের বিষয় কেমন হয়ে থাকে এক্ষেত্রে?
প্রগনোসিসটা হয়ে থাকে যদি আপনার আর্লি স্টেজে আসে, যেমন আমার মানে 3 সপ্তাহ বা 4 সপ্তাহের মধ্যেই চলে আসছে, আমি যদি তার চিকিৎসা শুরু করি তাহলে তার প্রগনোসিস ইনশাআল্লাহ অনেক ভালো। কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের অনেক যে সকল নবজাতক শিশুগুলি, এগুলি ম্যাক্সিমাম বাচ্চাগুলি এনআইসিইউতে থাকে বা তাদের পেডিয়াট্রিক্স যে ধরনের কেয়ার, স্পেশাল কেয়ার যে সকল ইউনিটগুলি থাকে সেখানে থাকে।
হুম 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 নিশ্চয়ই। হুম হুম হুম
তো অনেকদিন থাকার পর দেখা যাচ্ছে যখন আমাদের কাছে আসে 2 মাস 3 মাস মানে সময় পার করে ফেলে, তখন দেখা যাচ্ছে যে তার প্রগনোসিস খুব একটা ভালো হয় না।
অতিবাহিত হয়ে যায় এর মাঝখানে। নিশ্চয়ই। পরবর্তীতে আসলে চোখের যে অন্যান্য রোগ বা রেটিনার অন্যান্য রোগের কথা বলছিলেন।
হ্যাঁ, আমাদের কাছে অনেক বাবা মা নিয়ে আসেন যে আমার সন্তান মানে কাছে থেকে টেলিভিশন দেখে অথবা দূর থেকে কোনো জিনিস দেখতে পায় না, অথবা ব্ল্যাকবোর্ড দেখতে পায় না, দূরে কোনো ব্ল্যাকবোর্ড দেখতে পায় না।
হুম
বিশেষ করে অনেক শিক্ষক মানে তার অভিভাবকদেরকে এই ধরনের কথাগুলি বলেন।
নিশ্চয়ই।
তো আমরা প্রথমে চেষ্টা করি তাকে রিফ্র্যাকশন করি, মানে রিফ্র্যাকশন মানে চোখের যে পাওয়ার জনিত যা তার যে সমস্যা, কতটুকু পাওয়ার আছে সেই পাওয়ারটুকু আমরা মেজার করি। মেজার করে সাধারণত তাকে আমরা চশমা দিতে চেষ্টা করি। এটা হচ্ছে আমরা ম্যাক্সিমাম চক্ষু চিকিৎসকগণ সেই কাজটুকুই করি। যে বাচ্চাগুলি মাইনাস পাওয়ারের চশমা পড়ে, ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি যে এটা হচ্ছে আমাদের একটা চোখ, এটা কর্নিয়া এবং রেটিনা।
হুম
যে বাচ্চাটা আপনার মাতৃগর্ভ থেকেই আপনার চোখের ভিতরটা একটু বড় নিয়ে জন্মগ্রহণ করে, এটার দূরত্ব হচ্ছে 24 মিলিমিটার। কিন্তু সেই বাচ্চাটা যদি 30 মিলিমিটার নিয়ে জন্মগ্রহণ করে, তাহলে স্বাভাবিক কারণে তার চোখের ভিতরের অংশটুকু বড় থাকে, বেশি থাকে।
হুম হুম
সেই বাচ্চাটা যখন ধীরে ধীরে বড় হয়, 14 বছর বা 15 বছর, তার শরীর যেরকম বৃদ্ধি পায়, হাত পা যেরকম বড় হয়, তার চোখের ভিতরটাও ঠিক ততটুকুই বড় হয়।
আচ্ছা।
ধরুন 24 মিলিমিটার থাকার কথা, সেখানে 34 মিলিমিটার হলো।
হুম হুম হুম
তার মানে কি হচ্ছে, আস্তে আস্তে করে তার চোখটা ভিতরে বড় হচ্ছে, তার মানে পাতলা হচ্ছে। আমি অনেক সময় রুগীদেরকে আমি বুঝাই যে একটা বেলুন চিন্তা করেন, একটা বেলুনকে যদি আমি ফু দিতে থাকি, বেলুনটা আস্তে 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 করে বড় হতে থাকে, একসময় বেলুনটা বার্স্ট হতে পারে, ছিঁড়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
তো যে বাচ্চাটা মাইনাস পরে চশমা তার লাগছে, তার মানে সে মায়োপিক, সে হ্রস্ব দৃষ্টি, সে দূরের জিনিসটা দেখতে পায় না, তার মানে কি তার চোখটা স্বাভাবিকের তুলনায় ভিতরে বড়।
হুম হুম আচ্ছা।
দিন দিন যেহেতু সে বড় হচ্ছে, তার চোখটা ভিতরে আরও বড় হচ্ছে, আরও পাতলা হচ্ছে, তাহলে যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারে।
হুম
তো আমরা যারা রেটিনা স্পেশালিস্ট আছি, আমরা রেটিনা সার্জন যারা আছি, তারা আমরা ওই বাচ্চাটাকে শুধু চশমা দিয়ে আমরা ছেড়ে দিই না, তার ঠিক তেমনি চোখের মনিটাকে আমরা বড় করে ড্রপ দিয়ে তার পেরিফেরিটা দেখতে চেষ্টা করি রেটিনার।
আচ্ছা।
কারণ আমরা যদি একটা কাপড়কে যদি আমি টান দিই, টান দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সব যে পুরোদমে ছিঁড়ে যাবে না, আস্তে আস্তে করে ছিঁড়বে, আস্তে আস্তে করে কাপড়টা পাতলা হবে, তারপর ছিঁড়বে।
হুম হুম হুম
তো ওই যে পাতলা হলো, এটাকে বলে ডিজেনারেশন। ওই ডিজেনারেশন যেখানে থাকে সেখানে সাধারণত আমরা তখন একটা বেড়া তৈরি করে দিই, একটা লেজার দিয়ে একটা বেড়া তৈরি করে দিই, বলে ব্যারেজ লেজার।
আচ্ছা।
তো যদি আমরা ওই বাচ্চাটাকে আমরা ব্যারেজ লেজার তৈরি করে দিই, তাহলে সাধারণত আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না।
হুম।
কিন্তু যদি সেই বাচ্চাটা কোনো চক্ষু চিকিৎসকের বা কোনো রেটিনা স্পেশালিস্টের তত্ত্বাবধানে না থাকে, তাহলে এই যে বললাম যে জায়গাটা আস্তে আস্তে করে তখন সেটা আপনার ছিঁড়ে যেতে পারে, এটাকে বলে রেটিনাল ডিটাচমেন্ট। এই রেটিনাল ডিটাচমেন্টের কারণে একটা আপনার আমার সোনামণিরা 14-15 বছর 20 বছর বয়সও দেখা যাচ্ছে হঠাৎ করে দিনের বেলা ভালো দেখছে, বিকাল থেকে হঠাৎ করে আর কিছু দেখতে পাচ্ছে না। যে সন্তান মাইনাস পরে চশমা পড়ে, তাকে অবশ্যই একজন রেটিনা স্পেশালিস্টকে দিয়ে 6 মাস থেকে 1 বছরের মধ্যে একবার করে একটা রুটিন করে তার চোখের রেটিনাটা পরীক্ষা করাবেন, তাহলে অন্ততপক্ষে আপনার সোনামণি কখনো অন্ধত্বের শিকার হবে না।
সেই পরীক্ষা নিরীক্ষাগুলো করানোর জন্য কখন চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন?
নিয়ম হচ্ছে কোনো বাচ্চাকে স্কুলে ভর্তি হওয়ার আগেই, আমি আবারও বলছি, যে কোনো বাচ্চা ভালো হোক নর্মাল হোক, সেই বাচ্চাটাকে স্কুলে ভর্তি হওয়ার পূর্বেই তার চোখটাকে পরীক্ষা করা দরকার যে তার চোখের পাওয়ারটা স্বাভাবিক আছে কিনা।
হুম জি। আচ্ছা। হুম হুম হুম
আমি আপনার মাধ্যমে একটু বলি যে এই সকল বাচ্চারা যদি দীর্ঘদিন যদি আপনার চশমা না পড়ে, অনেক সময় চোখ বাঁকা হয়ে যায়। আমাদের দেশের বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষের অনেকের ধারণা থাকে যে আমার বাচ্চাটা লক্ষ্মীটারা হচ্ছে, তার মানে আমার ইনকাম বাড়বে, আমার চাকরি হবে, আমার পয়সা বাড়বে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
কিন্তু তা না, আপনি একটা জিনিস চিন্তা করেন যে এই যে লক্ষ্মীর টেরাটা মানে কি, যে আমি একটা জিনিসকে দেখি, আমার এই চোখের আলোকরশ্মি এবং এই চোখের আলোকরশ্মিটা একই বিন্দুতে যখন মিলিত হয় তখন আমি ভালো দেখি, কিন্তু আমার চোখের এই জায়গাটা আলোকরশ্মিগুলো এখানে যাচ্ছে, আবার এই চোখটা বাঁকা হওয়ার জন্য এখানে আলোকরশ্মিটা পড়ে যাচ্ছে, তার মানে আমি এই জিনিসটাকে স্পষ্টভাবে আমি দেখতে পাই না।
নিশ্চয়ই।
তাকে এরকম যদি হয়, চোখ যদি বাঁকা হয়ে যায়, তাহলে আমার এটাকে বলে অ্যাম্বলাওপিয়া, মানে লেজি I, আমার চোখটা কিন্তু লেজি হয়ে যাচ্ছে। যে সকল বাচ্চারা মানে স্কুলে ভর্তি হবে তার আগেই যদি তার এই চোখের চশমার পাওয়ারটা যদি প্রপারলি দেওয়া হয়, তাহলে অন্ততপক্ষে তার রেটিনাল ডিটাচমেন্ট হবে না, তার অন্ততপক্ষে চোখটা টেরা হবে না।
জি।